এই গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সকলে খুবই ভালো আছেন। তো গাইস, আমরা কিন্তু অনেক দিন পর বন্ধুরা মিলে আবার একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমরা আজকে যাচ্ছি মানে লাল শাপলা দেখতে। আমাদের এখানে তো পদ্ম ফুল নাই, লাল শাপলা দেখতে যাচ্ছি আমরা।
গাইস, সকলেই ফুল ভিডিওটি দেখবেন। এই ভিডিওর মধ্যে রয়েছে অনেক পরিমাণ বিনোদন, যেটা আপনারা ভিডিওটি ফুল না দেখলে বুঝতে পারবেন না বিনোদনগুলো কোথায় কোথায় আছে। আর এটা হচ্ছে গ্রামের দৃশ্য, যেখানে রয়েছে অনেক পরিমাণ বিনোদন, যেটা আপনারা ভিডিও দেখলে মনটা ভালো হয়ে যাবে, মন খারাপ থাকলেও মন ভালো হয়ে যাবে। তো সকলেই আমাদের ফুল ভিডিওটি দেখবেন। গাইস, আমরা কিন্তু চলে আসছি সেই লাল শাপলার কাছে। কিন্তু আমরা ভাবছিলাম যে লাল শাপলাটা বিলের এই পাশে, কিন্তু না, আমাদের আরেকটু সামনে যেতে হবে। লাল শাপলার বিলটা আরেকটু সামনে। তো আমরা ভ্যানে উঠে পড়লাম।
সো ফাইনালি আমরা চলে আসছি। এবার আমরা হচ্ছে গিয়ে দেখাবো আপনাদের, কি জানেন, একবারেই দেখাই।
তো গাইস, যারা মধুখালীর আশেপাশে আছেন এবং দূর দূরান্ত থেকে এখানে আসেন তারা সকলে আসবেন। আর যারা আসবেন তারা সকলে একটু দ্রুত আসার ট্রাই করবেন, মানে ফজরের নামাজের পরপর আসার ট্রাই করবেন। আমাদের আসতে একটু লেট হয়ে গেছে, যে কারণে ফুলগুলো আর কি বোঝা বোঝা ভাব হয়ে গেছে। তো সকলে একটু দ্রুত আসার ট্রাই করবেন, মানে সকাল সকালে। আমাদের লেট হয়ে গেছে, যার জন্য আমাদের ফুলগুলো আর কি আমরা ভালো মতো ফোটা ফুল পাই নাই। সকলে আসবেন। এটার লোকেশন আমি বলে দিচ্ছি, এটার লোকেশন হচ্ছে গিয়া কুরুবদি বাজারে এসে যে কারো কাছে জিজ্ঞাসা করলে আপনাদেরকে বলে দিবে। আপনারা যদি যে কোনো একটা অটো বা ভ্যানে ওঠেন, সেখানে গিয়ে যদি বলেন যে আমরা লাল শাপলা দেখতে যাব, আপনাদের সকলকেই নিয়ে যাবে।
গাইস, আমরা এখনো ঘন জায়গায় যাইতে পারি নাই, যেখানে আছে হচ্ছে গিয়ে ঘন লাল শাপলা। এটাই দেখতে থাকুন আপনারা ততক্ষণ আমরা ভিতরে যাচ্ছি। ভিতরে গেলে আলো পাওয়া। গাইস, আপনারা যারা গ্রামে থাকছেন তারা হয়তো এই যে এই জিনিসটা চিনতে পারবেন। এই জিনিসটা যারা খেয়েছেন ছোটবেলায় তারা অবশ্যই চিনতে পারবেন এই জিনিসটা কি। সকলে কমেন্ট করে জানাবেন, আমি এটার নাম একটু পরে বলবো। এখনো যারা জানেন তারা একটু কমেন্ট করে জানাবেন এটা আসলে কি। তো এটা আসলে খাওয়া যায়, যারা গ্রামে থাকেন তারা হয়তো জানেন এটা খাওয়া যায়। তো এটা আমি খেয়ে দেখাই আপনাদেরকে। দেখেন এটার ভিতরে কেমন দেখতে। এটা কিন্তু খাওয়া যায়, আপনারা কি জানেন? আমি খেয়ে দেখাই।
এই যে ফুলটা দেখা যায়
হুম, সেই স্বাদ, এত স্বাদ কে, মানে স্বাদে ভরপুর।
না, এই
দেখেন সবাই উড়া তারা লাগাই নিছে, আমি কিন্তু একটা এখনো ধরে বসে আছি। আমি যাচ্ছি একটা ফোটা, মানে সম্পূর্ণ ফুটে গেছে সেরকম কিছু একটা আপনাদেরকে দেখাতে। তো আসলে আমরা দেরি করে ফেলেছি আসতে।
হুম,
হুম, হবেন সেই স্বাদ, মানে কি স্বাদ এটা গ্রামের মানুষ ছাড়া বুঝবে না, যারা শহরে থাকেন এটা বুঝতেই পারবেন না আসলে এটা কি, যারা গ্রামে আছেন তারা বুঝতে পারবেন। এই যে হচ্ছে গিয়ে লাল শাপলা, আমাদের জাতীয় ফুল শাপলা, কিন্তু এটা হচ্ছে লাল শাপলা। এই একটার তুমি কিছু বলবা?
ভালোবাসা শুধু তোমাকে দিলাম।
তুহিন,
আরে মা,
তুমি কিছু বলো।
দেবাশিসদা তুমি কিছু বলো, আমি কিছু বলি।
আপনি কিছু বলেন।
ফুল দেখতে পাচ্ছেন, এই ফুল শুধুমাত্র আমার প্রিয়তমার জন্য।
তোমার
প্লিজ টেক it.
আপনার কি কোনো প্রিয়তমা আছে? কেমন? আচ্ছা, আমাদের বড় ভাই কিছু বলতে চায়, বলেন।
হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন, হয়তো ভাবতে পারেন এটা শুধু ফুল, আসলে এটা শুধুমাত্র একটা ফুল না, এটা আসলে শুধুমাত্র একটা
ডায়লগটা ভালো দিয়েছেন বড় ভাই। ইয়াসিন ভাই, আপনি কিছু বলেন। আপনার হাতে এখনো একটা ফুল নাই কেন? আপনি কি প্রিয়তমাকে কোনো ফুল দিতে চান না? স্কিপ শিখাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা চলুন এবার একটু বিনোদন দেওয়া যাক।
হাজার লালের মাঝে যেমন একটি সাদা, পুরো পৃথিবীর মাঝে তুমি মাত্র একজন ভালোবাসা।
গাইস ওইটা ছিল টকটক ভিডিও, এবার হবে বিনোদন ভিডিও। তো এখানে ফটোশুট করা হচ্ছে, এবার হবে বিনোদন ভিডিও। আচ্ছা এবার একটা অন্যরকম ভিডিও দেখাই, স্লোমো ভিডিও। সব ভিডিও আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে কি আপনার রিয়েলিস্টিক যে ভিডিওটা করছিলাম ওইটা, এটার যে এডিট ভিডিও ওইটাও আপনাদেরকে দেখানো হবে। এই ভিডিওটা শেষ, এখন আপনারা এডিট ভিডিওটা দেখুন।
গাইস, এরা মনে করতেছে ছবি তুলতেছি, কিন্তু আসলেই না, এটা ভিডিও।
জান, এই ফুলগুলো শুধু তোমারই জন্য।
গাইস, আমরা যেখানে আসছি এই জায়গাটা এত সুন্দর মনোরম, এত সুন্দর স্বাস্থ্য, তারপরে এত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ, আবহাওয়া, প্রাকৃতিক দৃশ্য এত সুন্দর। আপনার মনে যদি পাহাড় সমান কষ্টও থাকে, তারপরে যদি আপনি এখানে আসেন, জাস্ট একটু দেখবেন, একটু ঘুরবেন, আপনার এই পাহাড় সমান কষ্ট দুই পাহাড় সমান হয়ে যাবে।
আমি ধর আজকে প্রপোজ করবো ওকে, ও না হলো ওকে, না হলে আবার ওকে, আবার ও না হলো ওকে, তো ওকে করতে করতে যে ওকে হবে সেই ওকে।
এই ছিল আজকের ভিডিও। তো আমাদের এই ভিডিওটি ভালো লাগছে তারা সকলেই আমাদের ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং এরকম নতুন নতুন ভিডিও আমাদের চ্যানেল এবং পেজ থেকে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পেজ থেকে দেখে থাকলে ফলো করে রাখবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।